চইলা যাইবা এমন করে হে আগে ভাবি নাই, চইলা যাইবা এমন করে হে আগে ভাবি নাই। এই জনমে না পাইলে আমি, এই জনমে না পাইলে আমি ওই জনমে চাই তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে। চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই, চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই। এই জনমে না পাইলে আমি, এই জনমে না পাইলে আমি ওই জনমে চাই তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে। এক দেখাতে তুমি আমার মন তো নিয়া নিলে, এক দেখাতে তুমি আমার মন তো নিয়া নিলে, আপন ভেবে জায়গা দিচ্ছি, আপন ভেবে জায়গা দিচ্ছি আমারই দিলে, আমার হৃদয় মাঝারে আমি চেয়েছি যারে, আমার হৃদয় মাঝারে আমি চেয়েছি যারে। চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই, চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই। এই জনমে না পাইলে আমি, এই জনমে না পাইলে আমি ওই জনমে চাই তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে। যেই দিন হইতে তোমার ছবি এঁকেছি মনে, সেই দিন হইতে ঘুম আসে না, সেই দিন হইতে ঘুম আসে না আমারই চোখে। আমি খোদার দরবারে আমি চেয়েছি তারে, আমি খোদার দরবারে আমি চেয়েছি তারে।
প্রেমের বিষের রুগী আমি দুঃখ বলি কারে, প্রেমের বিষের রুগী আমি দুঃখ বলি কারে। চইলা গেলে যাইব কিন্তু, চইলা গেলে যাইব কিন্তু মরণ ওই পারে। আমি জগত সংসারে আমি চেয়েছি যারে, আমি খোদার দরবারে আমি চেয়েছি যারে। চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই, চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই। এই জনমে না পাইলে আমি, এই জনমে না পাইলে আমি ওই জনমে চাই তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে, তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে। চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই, চইলা যাইবা এমন করে আগে ভাবি নাই। এই জনমে না পাইলে আমি, এই জনমে না পাইলে আমি ওই জনমে চাই তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে, তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে, তুমি দিও গো মোরে আমি চেয়েছি যারে।